ভালোবাসা আপনাদের প্রেম আপনাদের উচ্ছ্বাস আমরা কৃতজ্ঞ চিত্তে সকলকে অভিবাদন জানাই শ্রদ্ধা জানাই আজকে আমাদের মধ্যে পিরে কামেল সাহসবি হাজরত আলের চানসুল ফালফুদান সাহেবের আটানব্বই তম বাশ্বরী গোরস মোবারকে অল্প সময়ের মধ্যেই আমাদের প্রাণীগঞ্জ মামাটি মানুষের জননন্দিত নেতা প্রধান অতিথি জনাব আমান মান সাহেব সাবেক ভিপি তিন তিনবারই নির্বাচিত সংসদ সদস্য এবং দুই দুইবার তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলা ভাষাভাষী মানুষের কাছে জননন্দিত এক কিংবদন্তি একটি ইতিহাস অভিনয় জগতের দিকপাল যিনি অভিনয় জগতের গুরু আমাদের নায়ক আসরাফুদ্দিন উজ্জ্বল ভাই সাহেব বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন আমাদের মাঝে রয়েছেন আমার অত্যন্ত কাছের বন্ধু সম্মেলত সংস্কৃতি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক নেতা জনাব রফিক ভাই সাহেব আমাদের মাঝে উপস্থিত থাকবেন মাননীয় সংসদ সদস্যের সন্তান ব্যারিস্টার অমি এবং আত্ম এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন সকলকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের অতিথিদের নিয়ে আমরা মঞ্চের কাজ এখনই শুরু করবো কিছুক্ষণের অল্প সময়ের মধ্যে আমরা মঞ্চের কাজ শেষ করে আমরা আবার সঙ্গীতের অনুষ্ঠানে চলে যাব সকলের নিরবতা এবং সকলকে আমি সাধুবাদ জানাই যে আপনারা অনেক ধৈর্য স্বীকার করে বসে আছেন কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে বিশিষ্ট একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব কবি লেখক গবেষক এবং সাংস্কৃতিক প্রেমিক এবং কর্মী আমাদের সোহেল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন তার বহুবিধ প্রতিভার অধিকারী তিনি দীর্ঘদিনের বন্ধু যাদের আদর্শ আমাকে অনুপ্রাণিত করেছে তাদের ব্যক্তিত্ব তাদের আদর্শ নীতি তাৎপর্যপূর্ণ আমার প্রাণের ধন প্রাণের মালিক আমার সুখ দুঃখের সাথীগণ আমার বর্তমান জীবন আপনাদের ভালোবাসার মাধ্যমে আমার জীবন অতিবাহিত হয় পরিচালিত হয় এই অনুষ্ঠান আমার পরম পূজনীয় বাবা আলেব চানসার পবিত্র আটানব্বইতম বাৎসরিক হরস মোবারক আপনাদের ভালোবাসার কারণে আপনাদের উদারতার কারণে আপনাদের নিরবতার কারণে এই আল্লাহ রলির বাতায়নে সুন্দর একটি অনুষ্ঠান মালিক আমাদেরকে উপহার দিয়েছেন সেজন্য মহান মালিকের দরবারে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই তার সাথে আমাদের মাঝে এমন কিছু ভক্ত হৃদয়ের প্রাণের মানুষ আসে যাদের যথার্থ মূল্যায়ন করার সামর্থ্য শক্তি আমাদের তারা মনের উদারতার ভালোবাসার আলোকে আমি ভালোবাসা কাঙ্গাল তাই কাঙ্গালকে ভালোবাসা ভিক্ষা দিতে তারা আসেন আমাদের মাঝে আমার একজন বন্ধু যিনি একজন সরকারি স্কুলের শিক্ষকের চাকরি করেছেন যার প্রত্যেকটি ছেলে আলোকিত মানুষ আমি সেদিকে যাব না তিনি হচ্ছেন আমার টাঙ্গাইল সখীপুর থেকে আগত আমার রাজ্জাক স্যার আমি তার কাছে আমার শ্রদ্ধা জানাই এবং এই কথাটি বলি এই পার্থিব জগতে মানুষ যদি আমাকে সবাই ভুলে যায় এই মানুষগুলো পাশে থাকলে আমার কোনো দুঃখ কষ্ট থাকবে না আমি এখন আর স্বজনের মাধ্যমে মাঝে আর সীমাবদ্ধ রাখতে চাই না জীবনকে আমি সুজনের কাছে আমার জীবনকে আমি বিক্রি করে দিতে চাই আমি আমার শেষ কথাটুকু বলে রাখছি আমি জানি না কখন কোথায় কোন জায়গায় কোন অবস্থায় আমি হারিয়ে যাব এটা আমি নিজেও জানি না হয়তো এমনও হতে পারে আমি মানব সমাজ থেকে মালিকের কাছেও চলে যেতে পারি মালিক যদি ডাক দেয় আমার ভাই বন্ধু আমাকে আহ্বান করলে আমি বলতে পারি পরে আসব কালকে আসব পরের দিন আসব। কিন্তু মহান মালিক যদি আমাকে ডাক দেয় ওই ডাক কি আমি উপেক্ষা করতে পারব না তো আজকে আমার ভাই ব্রাদর ভক্তবৃন্দ আপনারা রইলেন আমি গোলামের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি আপনারা আমার মনিব চাকরের দায়িত্ব মনিবের সন্তুষ্টি অর্জন করা আমি বাবা আলেক চান সার মালেকচানদের এই দরবারের নগন্যতম একজন গোলামের চাকরির দায়িত্ব করার সুযোগ পেয়েছিলাম যদি আমার গোলামী কাজে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আল্লাহ রাস আমাকে ক্ষমা করে দেবেন হয়তো আমি থাকব না কিন্তু আপনারা যারা থাকবেন তারা যেন বাবা চান চাঁদ চানদের এই ঐতিহ্য যদি কেউ কোনোভাবে আঘাত করতে চেষ্টা করে তার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে আজকে এই মুহূর্তে আমি বলে যাচ্ছি অত্যন্ত শুভ শুভ লগ্ন আমরা ভেদাভেদ ভুলে যে উদার আলোকে আমরা সকলেই যেন বাগানের ফুল হয়ে রসিকের সাধকের গলার মালা হতে পারি আমি বসা থেকে পড়ে যাব বা দারান অবস্থায় পড়ে যাবো অত সেখানে জীবনের স্টপ হয়ে যেতে পারে তো সেই জন্য আমি কোনো ভ্রক্ষেপ করি না আমার জীবনের চাওয়া পাওয়া যা ছিল মিটে গেছে সাত আর কোনো চাওয়া পাওয়া আমার জীবনে নেই আমি শুধু আমার অশ্রু জলে আপনাদের চরণ তলে নিবেদন করে শুধু একটা কথাই বলবো আমি যাকে ভালোবেসেছি সেই মানুষটাকে যদি তোমরা ভালোবাসো আমার বিশ্বাস তোমরা আমার সে অনেক বড় হয়ে যেতে পারবে আর যদি সেই মানুষটাকে তোমার কোনো আচার আচরণে তোমাদের কোনো আচার আচরণে প্রশ্নবিদ্ধ হয় সেখানে অস্তিত্ব থাকবে না এ টু জেড এই কথাটাকে আমি বললাম আমি আজকে শেষ গানটি করব বাবা লেপচান চানসার তার বিচ্ছেদ গান মাত্র কয়েকটি যে মানুষটা সারা জীবনে পরম দর্শনে ছিল তার তো বিচ্ছেদ কথা না কিন্তু আমি তো সেই মহামিলনের কর্ম করতে পারি নাই তাই আমার জীবনে সারা জীবনে শুধু বিচ্ছেদ বহন করতে হবে তো যাই আমি ছোট্ট করে সময় খুব কম বাবাদের লেবচান একটি গান আপনারা শিল্পী বৃন্দ আছেন সকলেই আমার প্রাণের টুকরা ভালোবাসার মানুষ আমি রাজ্জাক স্যারকে এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করব আস জয় গুরু জয় গুরু কেরানীগঞ্জ বামনসুর ঐতিহাসিক দেওয়ানবাড়িতে আয়োজিত আজকের এই মহাপবিত্র উরস শরীফ তথা গুরুপ্রেমিক মিলন মেলা মেলায় উপস্থিত দেওয়ান পরিবারের সকল সদস্যবৃন্দ আমার বন্ধু যিনি আমাকে বন্ধু বলে স্বীকৃতি দিয়েছেন আমি ওনার উপযুক্ত নই ওনার সমস্ত ভক্তবৃন্দ আমি একটি কথা বলেই শেষ করতে চাই আপনারা জানেন সনাতন ধর্মে রাধা কৃষ্ণের প্রেমের লীলা প্রেমের খেলা কৃষ্ণ ছিলেন রাধার প্রেমিক রাধা ছিলেন কৃষ্ণের প্রেমিক আমার বন্ধু আরিফ চান কলিযুগের কেষ্ট ঠাকুর মহাপ্রেমিক প্রেমিক সম্রাট তার ভক্তগণ তার রাধা রূপে বিরাজ করছেন রাধা হওয়ার যোগ্যতা তো আমার নেই আমি ললিতা হতে চাই আমি ললিতা হয়ে রাধার মাধ্যমে আমার বন্ধুর প্রেম ভালোবাসা আমি অর্জন করতে চাই সকলের কাছে এই প্রত্যাশে রেখে আমার কথা শেষ করেছি আসসালামু আলাইকুম কাতু আমাদের মাঝে মালিক চন্দের একজন ভক্ত দুই দিন ছিল আজ গত রাত্রে আসে নাই বিক্রমপূর্ণপরা আব্দুল বারেক দেওয়ান সাহেব যার বয়স এক শত আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মারেক দেওয়ান সাহেবের একনিষ্ঠ ভালোবাসার ভক্ত দেওয়ান ডাক্তার মোহাম্মদি খান সাহেব আমাদের জীবনে যে কত সংগ্রাম যুদ্ধ এই মানুষটি আমার সেই সংগ্রামের বন্ধু হয়ে আছে আমাকে সাহস আমাকে পরামর্শ দিয়েছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ বিশেষ করে কিছু সাদা মাঠা মনের মানুষগুলোকে আমি স্মরণ করছি চান্দের চরের জহরুদ্দিন মোল্লা আমিরুদ্দিন মোল্লা তমু মোল্লা আবুল বাসার মোল্লা লালু মাতবর সাহেব আমাদের টঙ্গির জিনু কাকা আমাদের আলী কাকা অনেক অনেক পাগলিত্রিস আলী সহ অসংখ্য ভক্ত প্রেমিক যাদের ভালোবাসায় আমি ঋণী আপনারা যারা আছেন সকলের কাছে আমি শ্রদ্ধা জানাই